ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বরে কি যে মজার একটা ভেজিটেবল চপ পাওয়া যেত। যদিও নামেই সেটা ভেজিটেবল চপ ছিল, এটা ছিল আসলে বাঁধাকপির চপ। একটা কম বয়সী মামাকে দেখতাম রাস্তার দিকে উদাসীনভাবে তাকিয়ে থেকে থেকে বস্তা ভর্তি বাঁধাকপি কুচি করত। আর আমি মনে মনে ভাবতাম মামাটা নিশ্চয়ই আমাদেরকে মনে মনে বদদোয়া দিচ্ছে যে এই স্টুডেন্টগুলোর জন্যই এত হাজার হাজার বাঁধাকপি আমাকে প্রতিদিন কুচি করতে হয়। কিন্তু ফলাফল মজার একটি বাঁধাকপির চপ। এই ভেজিটেবল পাকোড়াটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে বাঁধাকপি। বেশি করে দিতে হবে বাঁধাকপি, খুব অল্প পরিমাণে গাজর, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। এখানে বেশ কিছুটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আপনারা আরও বেশি বাঁধাকপিও নিয়ে নিতে পারেন। যতটুকু চিকন করা যায় করে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। গাজরগুলোকে একটু লম্বা টাইপের করে কুচি কুচি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বাঁধাকপি আর গাজরের সাথে অন্য কোনো ভেজিটেবল যেমন আলু, বরবটি, শিম যা থাকে বাসায় অ্যাড করে নিতে পারেন। চেষ্টা করবেন ভেজিটেবলগুলোকে একটু চিকন লম্বা লম্বা করে কেটে নেয়ার। এখন কেটে নিচ্ছি পেঁয়াজ। পাকোড়া মানেই তো একটু বেশি করে পেঁয়াজ। আর ঝাল ঝাল পাকোড়ার টেস্টই আলাদা, তাই বেশি করে কাঁচামরিচ কুচি করে নিতে হবে। দিতে হবে বেশি করে ধনেপাতা কুচি। ধনেপাতা বেশি করে কুচি করে নিলেও এখান থেকে ফিফটি পার্সেন্ট প্রথমে মাখানোতে দিব, আর বাকি ফিফটি পার্সেন্ট রেখে দিব, একদম শেষে মিক্স করব। সবজিগুলো ভালো করে ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা অল্প পরিমাণে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম সবজিটাকে সফট করে ফেলতে হবে এই পর্যায়ে মেখে মেখে। মাখতে মাখতে নরম হয়ে গেলে সবজিটার মধ্যে অ্যাড করতে হবে একটা ডিম। বেশি করে সবজি নিলে দুটা ডিম নেবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা আর এর তিন গুণ কর্নফ্লাওয়ার, অর্থাৎ প্রায় ছয় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। বাসায় যদি চালের গুঁড়া থাকে তাহলে অল্প একটু চালের গুঁড়াও কিন্তু এই সময় অ্যাড করতে পারেন। সুন্দর কালারের জন্য এক চিমটি অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, এটা একেবারে অপশনাল। দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, আর যেটা দিব সেটা হচ্ছে গুঁড়ো দুধ। দুই টেবিল চামচ গুঁড়া দুধ হচ্ছে এই পাকোড়াটার সিক্রেট, অসম্ভব টেস্টি হয় গুঁড়ো দুধ দিলে। এটা আমি শিখেছি বিপাশার কাছ থেকে, দিয়ে দেখতে পারেন। আর দিয়ে দিচ্ছি একেবারেই এক চিমটি টেস্টিং সল্ট।
এটা অপশনাল, তবে বাঁধাকপির পাকোড়ায় একটুখানি টেস্টিং সল্ট দিলে ভালো টেস্ট আসে। পাশে যদি চিকেন পাউডার থাকে সেটাও দিতে পারেন। এখন সব কিছু একটু ভালো করে আবারও মেখে নিচ্ছি। সবজি মাখা পানি দিয়েই সব কিছু মেখে নেওয়ার ফলে এরকম একটি নরম নরম একটা ডো যখন হবে তখন এটা পারফেক্ট। আর যদি আপনাদের ডোটা একটু শক্ত হয় সেক্ষেত্রে অল্প একটু পানি অ্যাড করতে পারেন। ঠিক ভাজার আগ মুহূর্তে বাকিটুকু ধনেপাতা রেখে দিয়েছিলাম যে, সেটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন পাকোড়াগুলোকে ভেজে নিব। হাকিম চত্বরের পাকোড়ার মতো তৈরি করতে চাইছিলাম বলে পাকোড়াগুলোকে বেশ বড় বড় করে ভেজে নিচ্ছি। তবে এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা করলে ছোট ছোট করেও পাকোড়াগুলোকে ভেজে নিতে পারেন। আর অতি অবশ্যই পাকোড়া ভাজা হবে ডুবো তেলে। তেলটাকে মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে সময় নিয়ে উল্টে পাল্টে একদম মুচমুচে করে পাকোড়াটাকে ভেজে নিতে হবে। যেহেতু বাঁধাকপিটা একটু সফট সবজি, তাই এই পাকোড়া ভাজতে সময়টা একটু বেশি লাগে। আর যেহেতু কর্নফ্লাওয়ারের পরিমাণ বেশি দিয়েছি, তাই একটু সময় নিয়ে ভাজলে এই পাকোড়াটা অনেক সময় ধরে মুচমুচেও থাকবে। আসলে পাকোড়া রেসিপি খুবই সহজ আর খুবই মুখরোচক একটি রেসিপি, সবাই পাকোড়া ভাজতে পারেন। তবে আমার রেসিপিতে এই পাকোড়াটা একবার ভেজে খেয়ে দেখবেন, আর অবশ্যই খাওয়ার আগে একটু বিট লবণ ছিটিয়ে দিবেন, আর তাহলেই তৈরি হয়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বরের ভেজিটেবল পাকোরা। সবাইকে ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য।